দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল নলডাঙ্গায়। নলডাঙ্গার বাসিন্দা রেনু পাল, তার দুই মেয়ে অদিতি বন্দ্যোপাধ্যায় থাকেন ওলাইচণ্ডীতলা, ছোট মেয়ে সোনালী সিন্ধে থাকেন হচ্ছে মুম্বাইতে। 2 মাস ছোট মেয়ের বাড়িতে ছিলেন বৃদ্ধা। সেই সময় বাড়ি বন্ধই ছিল। সোমবার নিজের বাড়িতে ফিরে আসেন। আজ ভোর রাতে ঘুম থেকে উঠে বাথরুমে যাবেন, তখন দেখেন ঘরে বসে আছে চারজন যুবক। তাদের মাথায় স্পটলাইট লাগানো। বৃদ্ধাকে দুষ্কৃতীরা বলে চিৎকার করলে মেরে দেবো। হাত পা বেঁধে রেখে শরীর থেকে গয়না খুলে নিয়ে এবং আলমারির চাবি থেকে খুলে এবং পেনশনের 35,000 টাকা লুট করে নেয় তারা। আসুন দেখে নিয়ে সেই চিত্র।
923। বল না বল। তারপর সব খুলেছে, ভেঙেছে, শাড়িপত্র সব এখানে নামিয়ে ফেলেছে সব। আর করেছে আর টুকটাক ছিল ব্যাগের মধ্যে, এক মতন হবে
আর টাকা কোথায় ছিল? পেনশন,
টাকাটাই যে ব্যাগটা দেখছি,
এটা কি সম্পূর্ণ পেনশনের টাকাই ছিল?
এই 36,000 টাকা আছে।
36,000 টাকা এই গতকাল রাতে এরকম ঘটনা
আমার মেয়ে নিয়ে
হুম।
এর আগে তো এখানে কোনো সময় হয়নি।
না, সে এত বড় হয়নি।
কতটা আতঙ্কে আছেন?
বহুত আতঙ্কে আছি।
হয়নি বড়,
এবার পাশাপাশি বাড়িও হতে পারে, আগের থেকে এটা আমাদের সাবধান হতে হবে। আর মায়ের সেরকম কিছু টাকা পয়সা গেছে, মায়ের পাসবইগুলো নিয়ে চলে গেছে, সেগুলো যদি ওরা ফিরিয়ে দেয়,
সোনাও গেছে কিছু,
সোনাও কিছু গেছে, সামান্য কিছু, সেগুলো যদি পাসবইগুলো অন্তত যদি কাগজপত্রগুলো ফিরিয়ে দেওয়া হয় তাহলে খুব সুবিধা হতো।
উনি একা একা বাড়িতে থাকেন, একটা তো দুশ্চিন্তার ব্যাপার রয়ে গেল।
হ্যাঁ, উনি একাই থাকেন, দুশ্চিন্তার ব্যাপার রয়েই যাচ্ছে। কি বলবো,
প্রশাসনের কাছে কি,
প্রশাসনের কাছে, প্রশাসন যদি আমাদের সাহায্য করে এটা ভালো হয়, তাহলে আমি ওদের ওপর কি থাকবো।
এলাকা জুড়ে খুবই আতঙ্কের ছায়া।
হ্যাঁ, এলাকা জুড়ে খুবই আতঙ্কের পরিবেশ তৈরি হয়ে গেছে।
এটা তো আতঙ্কেরই হলো না।
কি নাম,
আমার নাম অদিতি ব্যানার্জি, আমার মা।
কি হয়েছিল গতকাল রাতে?
হয়েছিল কালকে রাত্রিবেলা 3টের আগেই, মানে ওরা ঢুকেছে আমি জানি না। আমি বাথরুম গেছি, বাথরুম থেকে এসে দেখছি চারজন বসে আছে ওখানে, মাথায় লাইট জ্বালানো। আমার তো ঘরে লাইট জ্বালানো নেই। তারপরে একজন আমার কাছে বসলো, জানলা ফালনাগুলো সব বন্ধ করে দিল, দিয়ে আমার আগে আমার যা যা ছিল শরীরে সেগুলো খুলে নিল, নিয়ে তারপর চাবি দিয়ে আমরা এখানে আছে খুঁজে নাও, প্রথমে পেলো না, পরে খুঁজে নিয়ে নিয়ে আলমারি সব তছনছ করলো, সব ব্যাগ প্যাটরা সব উল্টে পাল্টিয়ে রেখেছে। এই করে যা যা পেয়েছে, কি যে পেয়েছে বলতে পারবো না। নিয়ে আমি টাকা ছিল, পেনশন তুলেছিল, সব নিয়ে উঠে চলে।
সোনার গয়না কি কি নিয়ে গেল খুলিয়ে?
সোনার গয়না হাতে চুড়ি ছিল, গলায় এই আংটি, তারপরে কানে দুল।
কোন রকম আঘাত করেছে কিছু?
না, আঘাতটা করতে দিইনি। আমি বলছি নিয়ে যা আছে নিয়ে নিয়ে আমাকে মারিস না। আমি বলছি একটা মেয়ে ঘরে বাইরে থাকে, কাঁদবে। আমার স্বামী মারা গেছে 5 বছর, আমার ঘরে কিছু নেই, আমি নতুন বাড়ি করেছি, আমার কিছু নেই ঘরে।
এবার আর কোনো আগ্নেয়াস্ত্র ছিল তাদের সাথে?
আগ্নেয়াস্ত্র ছিল না, সেগুলো তো আমি দেখতে পাইনি। পিছনে গামছা দিয়ে বাঁধা, পিছনগুলো এরকম গোল গোল উঁচু দেখতে।
গোল গোল উঁচু।
হ্যাঁ, বলের মতো, আর হাতে ওই রড।
এর আগে আপনার আশেপাশে কি বাড়িতে আগে কোনোদিন এরকম ঘটনা ঘটেছে?
না না, কোনোদিন এইসব আমাদের এখানে, আমাদের তো ভালো বাড়ি করেছি, ওখানে আরো বাজে বাড়ি ছিল।
আপনি ছাড়া আর কে কে থাকে বাড়িতে?
আমি এই বাড়ি দেখা থাকি, আমার দেওর এই পাশে, এই পাশে জানলা খুলে সব দেওরদের দেখা যায়।
কি নাম আপনার?
রেণু রানী পাল।
ঘটনা হচ্ছে সকালবেলা যেটা জানতে পারলাম, আমি এখানকার হচ্ছে সদস্য 120 নম্বর ওয়ার্ডে কোদালিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত। সকালবেলায় খবরটা পেলাম যে এই হচ্ছে রেনু পাল, উনি পাড়ার মধ্যে একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনাকে বেঁধে রেখে ওনার বাড়ির পুরো ডাকাতি করে হাজার হাজার টাকা, গয়না এবং হচ্ছে ব্যাংকের পাসবই থেকে চেকবুক সব চুরি করে নিয়েছে এবং ওনাকে বেঁধে দিয়ে রেখে দিয়ে চলে গেছে।
পুলিশকে আপনারা জানিয়েছেন খবর?
আমরা তারপর এসে আমি পুলিশকে ফোন করি, পুলিশ যথারীতি এসে এখন ইনভেস্টিগেশন চলছে।
মানে এই ধরনের এরকম একটা গেঞ্জি জায়গায় এরকম একটা ঘটনা,
এইটা মেন ব্যাপারটা যে ইন্টেরিয়ারের মধ্যে পড়ছে, মেন রাস্তার উপর দিয়ে পেট্রোলিং তো হয়, কিন্তু এটা ইন্টেরিয়ারের মধ্যে এখানে কোনো পেট্রোলিং হয় না এবং এখানে সচরাচর কারোর কোনো নজরও পড়ে না। এবং এনাদের পেছনে আর একটা ঘর আছে, সেই ঘরটি মানে মন যেটা হচ্ছে ওরা শুয়ে যাওয়ার পরেই ঘটনা ঘটেছে।
মানে এই ধরনের এরকম বেঁধে রেখে মানে ডাকাতি, এটা তো সচরাচর দেখা যায়।
এর আগে এখানে কোনোদিন হয়নি, কিন্তু আমাদের পাশেই কোদালিয়াতে, ওল্ড কোদালিয়াতে দুটো ঘটনা এরকম ঘটেছে, কিন্তু সেখানে যথারীতিভাবে রড দিয়ে ঘা মারা হয়েছিল, কিন্তু এখানে সেরকম কিছু করেনি, কারণ উনি টোটালি সাইলেন্ট ছিলেন, যার জন্য হয়তো কিছু করেনি, নইলে হয়তো জীবনহানি পর্যন্ত হতে পারত।
ওনারা তো এখানে ছিলেন না। বেশ,
ওনারা ছিলেন না, উনি কালকেই এসছেন এবং আজকেই উনি পেনশন তুলেছেন, হয়তো কোনো রকম এক খবর পেয়েছে, ওনার পেনশনের ব্যাগটা ধরে নিয়ে গেছেন, যেখানে ওনার হাজার হাজার টাকা এবং হচ্ছে চেক বই আর হচ্ছে ব্যাংকের বই ছিল, ওটাও নিয়ে চলে গেছে।
এরকম ঘটনা এর আগে এলাকায়?
নিরাপত্তা একটা তো।
এখানে কোনোদিন হয়নি। এখন স্বাভাবিকভাবে মানুষ এখন একটু ভীতস্ত্রস্ত যে আগামী দিনে এটা যদি আবার ঘটে, কারণ এই ফার্স্ট টাইম আমাদের এখানে ঘটলো, আগে তো কোদালিয়াতে ঘটেইছে, এবার এই প্রথমবার ঘটলো এই জিনিসটা। তো সেই হিসাবে প্রশাসনকে বলা হচ্ছে যাতে সেই হিসাবে স্টেপ নেওয়া হয় আগামী দিনে।
কি নাম আপনার?
আমার নাম শুভঙ্কর রায়, সদস্য, কোদালিয়া 2 120।